নারকেল তেল ও পেঁয়াজের রস বাবরি চুলে ব্যবহার করার সঠিক নিয়ম। সঠিক নিয়মে ব্যবহার করলে বাবরি চুলের সাতটি উপকার পাবেন। সাতটি উপকার হলো চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুল শক্ত করে, চুল কালো করে, চুলের ড্যামেজ রিপেয়ার করে, চুলের বৃদ্ধি বাড়ায়, চুল মসৃণ এবং নরম করে। সর্বমোট এই সাতটি উপকার পেতে হলে বাবরি চুলে নারকেল তেল ও পেঁয়াজের রস সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তাহলেই আপনি উপকার পাবেন। তো চলুন জেনে আসি বাবরি চুলে নারকেল তেল ও পেঁয়াজের রস একসাথে ব্যবহার করার সঠিক নিয়ম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে বলে আপনারা যখন পেঁয়াজের রস বাবরি চুলে ব্যবহার করবেন তখন ভিডিওতে বলা পরিমাণ অনুযায়ী পেঁয়াজের রস বাবরি চুলে নেবেন, কম এবং বেশি নেবেন না। আপনি যদি বাবরি চুলে পেঁয়াজের রস পরিমাণের থেকে কম বেশি নেন তাহলে আপনার বাবরি চুলে পাঁচটি সাইড এফেক্ট হতে পারে। তাই সাইড এফেক্ট এড়াতে সঠিক নিয়মে ব্যবহার করবেন এবং ভিডিওতে যতটুকু পরিমাণ পেঁয়াজের রস নেওয়ার কথা বলবো ঠিক ততটুকু পরিমাণে নেবেন, কম বেশি নেওয়ার চেষ্টা করবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সঠিক নিয়মে ব্যবহার করুন, এতে করে কোনো সাইড এফেক্টই হবে না। প্রথমে আমরা দুই চামচ নারকেল তেল একটি বাটিতে নিব এবং ওই বাটিতে এক চামচ পেঁয়াজের রস নিব। তারপর হাতের সাহায্যে বাবরি চুলের সঠিক নিয়মে প্যাকটি ব্যবহার করব এবং চুলের ডগা থেকে আগা পর্যন্ত ব্যবহার করব। প্রয়োজনের ক্ষেত্রে আমরা এই পরিমাণটি বাড়াতে পারি, কারণ এক একজনের বাবরি চুলের ধরন এক এক রকম। তাই বাবরি চুলের ধরন অনুযায়ী নারকেল তেল এবং পেঁয়াজের রসের পরিমাণ বাড়ানো যাবে। ভিডিওতে যতটুকু পরিমাণ নেওয়ার কথা বলবো ঠিক ততটুকু পরিমাণই বেশি নেবেন, তার থেকে বেশি নেবেন না। নমুনা, এই চুলের জন্য দুই চামচ নারকেল তেল নেবেন এবং এক চামচ পেঁয়াজের রস নেবেন। এই চুলের জন্য তিন চামচ নারকেল তেল নেবেন এবং দেড় চামচ পেঁয়াজের রস নেবেন। এই চুলের জন্য চার চামচ নারকেল তেল নেবেন এবং দুই চামচ পেঁয়াজের রস নেবেন। এভাবে সঠিক পরিমাণে ব্যবহার করবেন। ভিডিওতে দেখানো নমুনার মাধ্যমে পরিমাপ করলে তেমন কোনো সাইড এফেক্ট হবে না। তাই সঠিক নিয়মে ব্যবহার করা এবং সঠিক পরিমাপ অনেক গুরুত্বপূর্ণ। তাই পরিমাণ ঠিক রেখে ব্যবহার করবেন এবং চুলে প্যাকটি ব্যবহার করা হয়ে গেলে চুলে এক ঘন্টা প্যাকটি রেখে দিবেন। এক ঘন্টা অপেক্ষা করা হয়ে গেলে চুল শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন এবং পরিষ্কার করে নেবেন এবং সপ্তাহে সর্বোচ্চ দুই থেকে তিনবার ব্যবহার করবেন, তার থেকে বেশি ব্যবহার করবেন না। এবং সঠিক নিয়মে নারকেল তেল এবং পেঁয়াজের রস একসাথে বাবরি চুলে ব্যবহার করলে সাতটি উপকার পাবেন। এবার বলবো পেঁয়াজের রস অতিরিক্ত ব্যবহারের সাইড ইফেক্ট। নাম্বার ওয়ান, তীব্র গন্ধ। পেঁয়াজের রসের সবচেয়ে বড় সমস্যা হলো তীব্র গন্ধ। এই গন্ধ চুলে লেগে থাকতে পারে, যা অনেকের জন্য অস্বস্তিকর। নাম্বার টু, স্ক্যাল্পে জ্বালাপোড়া বা অ্যালার্জি। কিছু মানুষের স্ক্যাল্পে সংবেদনশীল হয়, যার ফলে পেঁয়াজের রস ব্যবহারে জ্বালাপোড়া, লালচে ভাব বা চুলকানি হতে পারে। নাম্বার থ্রি, চুল শুষ্ক হয়ে যাওয়া। পেঁয়াজের রস অতিরিক্ত ব্যবহার করলে চুল সূক্ষ্ম এবং রুক্ষ হয়ে যেতে পারে। নাম্বার ফোর, চুলের রং পরিবর্তন। পেঁয়াজের রস চুলের রং হালকা করে দিতে পারে, বিশেষ করে যদি চুল রোদে শুকানো হয়। Number five, bacterial infection. যদি পেঁয়াজের রস ভালোভাবে ব্যবহার করা না হয় তাহলে স্ক্যাল্পে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। তবে বলি, পেঁয়াজের রসের সাইড ইফেক্ট নিয়ে আপনাদের চাপ নেওয়ার কোনো দরকার নাই। ভিডিওতে যেভাবে ব্যবহার করার কথা বলা হয়েছে, ভিডিওতে যতটুকু পরিমাপ নেওয়ার কথা বলা হয়েছে, আপনারা যদি অতটুকু পরিমাণ নেন তাহলে আর কোনো সাইড ইফেক্ট হবে না এবং সাইড ইফেক্ট হওয়ার কোনো প্রশ্নই ওঠে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for.